যেটাই হবে বিএনপি এর জনপ্রিয়তা 200 টাকার বিনিময় একটা বিরালের প্যাকেটের বিনিময় ফলকনের মহাসমাবেশে কর্মী ঢাকানোর নাম জনসমর্থন না এটা মাথামাজে অতএব মনে রাখবেন বিএনপি এর আপার ক্লাসের নেতারা ইতোটা বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরও সৌদি আরবের কাছে পরাজয় বরণ করেছে সব সময় চ্যাম্পিয়নরা জিতে না আগামী নির্বাচনে বিএনপি নামক চ্যাম্পিয়ন দলটা আন্ডার পাকিস্তানি দলের কাছে যদি পরাজিত হয় অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের ভালোবাসা অর্জন করেন মাস্তানি দেখানোর টাইম শেষ ক্ষমতা দেখানোর টাইম শেষ সরকারের প্ল্যান পাঁচশ সিলমারে ভরে দিবেন এগুলার টাইম শেষ নির্বাচন হবে অবাধ সুস্থ এবং নিরপেক্ষ একদম প্ল্যান নির্বাচনে চাই ক্ষমতা আসবে তাই এই দেশে দারুণ বাহক হবে আগামী দিনে আগামী নির্বাচন চুয়ান্ন বছরের ইতিহাসকে বিজ্ঞানগুলি দেখিয়ে একটি নজির বিহীন দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে সাধু সাবধান অতি আত্মবিশ্বাস কিছু রাজনৈতিক দল বড়

মনে রাখবেন শেখ হাসিনা পালিয়েছে শুধুমাত্র অপদার্থ কিছু নেতার কারণে আর বাংলাদেশে যারা বর্তমান বড় দল দাবি করেন আপনারা কোটার মাঠে জামানোর হারাবেন শামসুজ্জামান দুদুর মুদের কারণে আমি আগেই বিএনপি নেতাদের বলেছি বিএনপির ভিতরে কিছু আপদ মুস্তক নেতাকে থামান এরা বেশ সারা গাড়ি এদের কোন কন্ট্রোল নাই কিন্তু আপনারা এদেরকে থামান নাই এটার ফলাফল চুয়ান্ন বছরের ইতিহাসে যে নির্বাচন হয় নাই সেই নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদের দেখাবে অতএব

মাস হয়ে গেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে শূন্য স্থান পূরণ করছে কারা জাতি জানতে চায় শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে না হয় চালাবাজি করছে কিন্তু